Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি টিপ শেয়ার করব যে খুব সহজেই আপনার ইন্টারনাল স্টোরেজ থেকে মেমোরিতে আপনার সফটওয়্যারগুলো খুব সহজেই মুভ করে নিয়ে যেতে পারবেন রুট ছাড়া। যে আমাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করলে সরাসরি আমাদের ইন্টারনাল মেমোরিতে চলে আসে, তো যার ফলে দেখা যায় আমাদের ইন্টারনাল সহজেই ফুল হয়ে যায়, দেখায় যে আমাদের ইন্টারনালটা ফুল হয়ে গেছে। তো এটা আপনি খুব সহজেই আপনার ইন্টারনাল মেমোরি থেকে আপনার এইচডি কার্ডে নিয়ে যেতে পারবেন। তো তার জন্য আপনার প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যারটি হচ্ছে অ্যাপ টু এইচডি কার্ড নাম, app to HD card. App to HD card. Just এই সফটওয়্যারটি আপনি ছোট্ট একটি সফটওয়্যার, এই যে আমি এখানে অবশ্য একটু নিচে পাবেন এই সফটওয়্যারটি, এটার মাধ্যমে খুব সহজেই আপনি নিয়ে যেতে পারবেন। অ্যাপ টু এইচডি কার্ড অনেক সফটওয়্যার আছে এরকম, তো অ্যাপ এটা না অবশ্য অ্যাপ টু এইচডি কার্ড, এই যে দেখতে পাচ্ছেন এই নামে move all to HD card 2016। অবশ্যই এটা একটা নতুন সফটওয়্যার, আপনারা অনেক ধরনের সফটওয়্যারগুলো পাবেন, ওইগুলো দিয়ে নেওয়া যায় না। তো এই নতুন সফটওয়্যারটি আপনারা ইউজ করতে পারেন, খুব সহজে এটার মাধ্যমে নিয়ে যেতে পারবেন। তো ইনস্টল করেন, আমি অলরেডি ইনস্টল করছি, ওপেন করব। তো এখানে ইন্টার দিব, ইন্টারে ক্লিক করলে আপনি জাস্ট লিখবেন মুভ টু এইচডি কার্ড, খুব সহজেই পেয়ে যাবেন আপনার প্লে স্টোরে গিয়ে। তো আমি অবশ্যই অ্যাপ টু এইচডি কার্ড লেখাতে একটু প্রবলেম হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সফটওয়্যারগুলো এই আপনার শো করছে, আপনার যেই যে সফটওয়্যারগুলো এখানে আছে সবগুলো শো করছে। তো এখানে জাস্ট শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছেন ইন্টারনালে আমার এই সফটওয়্যারগুলো এখানে আছে। তো আমার অবশ্যই এইচডি কার্ড নাই, আমার মেমোরিটা এইচডি কার্ড সাপোর্টেড না, সরি মোবাইলটা এইচডি কার্ড সাপোর্টেড না। জাস্ট আপনি এখান থেকে ক্লিক করলে আপনার এইচডি কার্ডে চলে যাবে খুব সহজেই। এই দেখতে পাচ্ছেন এইচডি কার্ড, এই যে please wait while application is move. তো এখানে জাস্ট আপনি ক্লিক করার পর এখানে আপনাকে এই যে মুভ টু এইচডি কার্ড লেখা থাকবে, আপনি খুব সহজেই এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনার যদি মেমোরি কার্ড আপনার মোবাইলে থাকে, আর না থাকলে তাহলে হবে না। তো বুঝতে পারছেন খুব সহজে, এবং আপনার যেই সফটওয়্যারগুলো আপনার মনে হচ্ছে যে আপনার ইন্টারনাল থেকে এইচডি কার্ডে নিয়ে যাবেন, এটার মধ্যে জাস্ট ক্লিক করলে আপনার চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ফেসবুক ফ্যান পেজে চলে যাবেন, ওইখানে আমার যাবতীয় ভিডিওগুলো শেয়ার করা আছে, আপনি চাইলে দেখতে পারেন ওইখান থেকে, এবং কমেন্টস করে আপনাদের যাবতীয় সমস্যা এখানে কমেন্টস করতে পারেন। তো অবশ্যই আমি রিপ্লাই দিব। আল্লাহ।